আসসালামু আলাইকুম। আজকে এই এলাকার জন্য আমি মনে করি একটি গুরুত্বপূর্ণ দিন, এই কারণে যেখানে আজকে যারা এসএসসি পরীক্ষা, দাখিল পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, তাদেরকে তাদের নিজ এলাকার একটি সামাজিক সংগঠন, যেটা বিভিন্নভাবে মানুষের কল্যাণে, এলাকার উন্নয়নে কাজ করে যাচ্ছে, এলাকার তরুণ সমাজকর্মীরাই এটা প্রতিষ্ঠা করেছে। বিশেষ করে এই সকল সংগঠন প্রবাসীরাই চালান, সেই প্রবাসীদের হয়তো আর্থিক সহযোগিতায় এই সংগঠন চলে। আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজন করায় আমি মনে করি যাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে, তার চেয়েও আপনারা যারা সংবর্ধনা দিচ্ছেন, আপনারাই কৃতিত্বের দাবিদার। আমি প্রথমেই আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি এরকম আয়োজন করার। যারা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তোমাদেরকে আমি যে কথাটি বলবো, তোমরা এতদিন গণ্ডিবদ্ধ আবদ্ধ একটি শিক্ষা প্রতিষ্ঠানে পরিবার পরিজন তোমাদের একেবারে নজরে রেখেছিলেন, সেই আবদ্ধ প্রতিষ্ঠান থেকে তোমরা এই এসএসসি উত্তীর্ণ হওয়ায় বহির্বিশ্বে আলোর জগতে পদার্পণ করেছো। তোমাদের নিজের এই যে অর্জন, সেটাকে তোমরা ধরে রাখতে হলে তোমাকে অনেক কাঠখড় পোড়াতে হবে। তুমি নতুন বন্ধু পাবে, নতুন ক্যাম্পাস পাবে, যেখানে শিক্ষকরা স্কুলে যেভাবে তোমাকে, স্কুলে কিংবা মাদ্রাসায় তোমাকে যেভাবে নিয়ন্ত্রণ করেছেন, যেভাবে ওনারা ওনাদের আদর, স্নেহ, মমতা আবার শাসন করেছেন, সেখানে কলেজে গিয়ে কিন্তু সেটা পাবে না। তুমি প্রায় তোমার স্বাধীনতা চলে আসবে। আর বর্তমান সময়ে এই যেভাবে মোবাইল কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম, তোমরা কিন্তু এই বয়সেই, যেটা আমরা এই মঞ্চে যারা আছি আমরা কল্পনা করতে পারিনি, আজকে সারা বিশ্বের সকল উদ্ভাবন, সকল ভালো খবর, সকল খারাপ খবর সব তোমাদের কিন্তু হাতে চলে এসেছে। আমরা তখন কিন্তু কল্পনা করতে পারিনি। অনেক জায়গায় টেলিভিশন ছিল না, দেশেই কি করছে অনেকেই জানেন নাই, কিন্তু আজকে সারা বিশ্ব তোমাদের হাতের মুঠোয়। সেই জন্য তুমি কি করবে, এখানে শিক্ষকরা, এখানে ওই অধ্যাপক বক্তব্য রেখেছেন, ওরা গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন এবং তোমরা অনেক ভালো ভালো বক্তার বক্তব্য শোনো, অনেক নিজেরাই দেখতে পাচ্ছ। তো এখানে তোমাকে যদি নিজেকে গড়তে হয় সুউচ্চ আসনে, তুমি নিজে প্রতিষ্ঠিত হতে চাও, তোমাকেই কঠোর পরিশ্রম করতে হবে, তোমাকেই মা বাবার কথা শুনতে হবে, শিক্ষকদের কথা শুনতে হবে, সিনিয়রদেরকে সম্মান দিতে হবে এবং শুধু লেখাপড়া করে উচ্চশিক্ষায় শিক্ষিত হলে হতে হবে না, তোমাকে মানুষের মতো মানুষ হতে হবে, তোমার ভিতরে দেশপ্রেম থাকতে হবে। তা আমি যে কথাটি বলবো, আজকে যারা এখানে একজন বক্তা বলেছেন, যদি এই সংবর্ধনাটি হতো এ প্লাসের, তাহলে সকলেই খুশি হতো, যারা এ প্লাস পাতো তারাও খুশি হতো, কিন্তু এ প্লাস এখন পাও নাই, মনে কষ্ট না নিয়ে তোমাকে আজকের এই উনাদের বক্তব্য দেখে তোমরা নিজে নিজে মনে পণ বাঁধতে হবে যে আমি আগামী যে পরীক্ষাটি হবে সেটা যেন আমার আরো ভালো হয়, ভালো রেজাল্ট হয়। শুধু ভালো রেজাল্ট করলে হবে না, অনেকেই খুব ভালো রেজাল্ট করেছে কিন্তু দেখা গেছে যে ভার্সিটিতে ভর্তি হতে গিয়ে, মেডিকেলে ভর্তি হতে চান্স পায় নাই। অনেকেই ভালো রেজাল্ট করে নাই, সে কিন্তু ভালো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করেছে। কেন? কারণ সে প্রথম পরীক্ষায় হয়তো ভালো করে নাই, কিন্তু পরবর্তীতে সে মন দিয়ে লেখাপড়া করেছে। সে জ্ঞান অর্জন আর ভালো সার্টিফিকেট এক জিনিস না। তো আমি মনে করি এখানে অনেকেই উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে চাকরি করবে, কেউ ব্যবসা করবে, বিভিন্নভাবে, কেউ বিদেশ গেলেও আমাদের অনেকেই ধারণা যে আমাদের মা বাবারা অনেকেই চিন্তা করেন যে আমার ছেলে তো বড় হয়ে গেছে, মেট্রিক পাস করেছে, আমি বিদেশ পাঠিয়ে দিই কিংবা বিভিন্ন দেশে পাঠিয়ে দিই, হয়তো আমাকে সে অনেক আয় ইনকাম দেবে, আমার উন্নতি হবে। কিন্তু যদি সে লেখাপড়া করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যদি বিদেশে কেউ যায়, তাহলে এখন দেখতে পাচ্ছ, অনেকেই দেখতে পাচ্ছ যারা স্টুডেন্ট ভিসায় লন্ডন গিয়েছে, বিভিন্ন দেশে গিয়েছে, তারা কিন্তু যারা মিডল ইস্টে গিয়েছে, তারা 10-15 বছরে যা ইনকাম করছে, তার কিন্তু এক বছরে সেই ইনকাম করতে পারে। অনেকেই আবার সেখানে গিয়ে যদি কোনো কাজকর্ম না জানে, সেখানে গিয়েও লেখাপড়া করে কোনো লাভ হচ্ছে না, ঠিক কিনা? অনেকেই উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সেখানে গিয়ে অনেক ছোট যে কাজটি বাংলাদেশে তাকে ডাবল বেতন দিলেও করতো না, কিন্তু সে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে লন্ডনে গিয়ে, ইটালিতে গিয়ে, কানাডায় গিয়ে, আমেরিকা সেই কাজ করতে হচ্ছে। তো আমরা মনে করি, যদি তুমি নিজেকে এই সময়ে যে তোমার যা মনে যা আসে যে আমি এটা হব, তুমি ভালো কিছু করবে। অনেকেই উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে কৃষি খামার দিচ্ছে, তাকে আজকে হাইলাইটস করছে, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে, অনেকেই আছে। তো লেখাপড়ার বিকল্প নেই এবং লেখাপড়া করতে হবে যেটা নিজের মন, মানে অনেকেই খেলাধুলা করে আজকে প্রতিষ্ঠিত হচ্ছে, ঠিক কিনা? যদি এই আজকে যারা এসএসসি এখানে সংবর্ধনা আমরা দিচ্ছি তাদেরকে, তোমাদের মধ্যে থেকে যদি কেউ ভালো খেলো, তুমি লেখাপড়া বাদ দিবে না, লেখাপড়া চালিয়ে যাবে এবং পাশাপাশি তুমি খেলাধুলায় মনোনিবেশ করবে যে আমাকে প্রতিষ্ঠিত হতে হবে আমি খেলাধুলা দিয়ে। এই খেলাধুলার মাধ্যমে তুমি একটি দেশকে তুমি বিশ্বের মানচিত্রে পরিচয় করে দিতে পারবে, এলাকাকে পরিচয় করে দিতে পারবে। সেই জন্য আমরা মনে করি মনে প্রাণে যেটাকে তুমি ভালোবাসবে সেটাকেই তুমি আয়ত্ত করবে, কঠোর পরিশ্রম করবে। তো আমি এখানে বক্তব্য আর দিচ্ছি না, কারণ গরমের মধ্যে অনেকেই বক্তব্য দিয়েছেন, গরমের মধ্যে তোমরা কষ্ট করে আছো। আমি যারা দাখিল এবং এসএসসি উত্তীর্ণ হয়েছে, তোমাদের আগামী জীবন যেন আরো সুন্দর হয়, তোমরা যেন আরো ভালো রেজাল্ট করতে পারো, তোমাদের মা বাবার স্বপ্ন বাস্তবায়ন করতে পারো, দেশের জন্য তোমরা কিছু করতে পারো, এই শুভকামনা জানিয়ে উপস্থিত সকলের সুখী কল্যাণ জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।